তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অনেকেরই প্রশ্ন ছিল যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে ইতিমধ্যে কিন্তু নোটিফিকেশন জারি করে দেওয়া হয়েছে, নিয়োগ প্রক্রিয়া শুরু করা হয়েছে এবং অবশ্যই এই নিয়োগ প্রক্রিয়া ইন্টারভিউয়ের জন্য কিন্তু ফর্ম ফিল আপের কাজ শুরু হয়েছে। তো ফর্ম ফিল আপের কাজ কিন্তু চলবে মোটামুটি ডিসেম্বরের নয় তারিখ পর্যন্ত। তো ফর্ম ফিল আপের প্রসিডিওর সম্পূর্ণ হওয়ার পর তাদের ইন্টারভিউ ঠিক কবে নাগাদ হতে পারে এই সম্পর্কিত প্রশ্ন কিন্তু পাঠিয়েছিলেন আমাদেরকে কয়েকজন চাকরি প্রার্থী। সেপারেট করে আমরা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপর তো নজর রেখেছি, তবে তার পাশাপাশি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া থেকেও চূড়ান্ত কয়েকটি ধাপ কিন্তু আমাদের শুরু হতে পারে এই আশ্বাস নিয়ে আমরা কিন্তু নজরদারি রেখে চলেছি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার প্রত্যেকটা পদক্ষেপের ওপরে। তো প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে নতুন করে কিন্তু এই ইন্টারভিউ সম্পর্কিত একটি প্রশ্ন উঠে আসছে আমাদের কাছে, তাই আজকের বিশেষ এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার করতে চাইছি আপনাদের সাথে। দেখুন, আপনাদেরকে ইতিমধ্যেই জানিয়েছি যে সেপারেট করে organizer teacher দের জন্য কিছু আপডেট আসার সম্ভাবনা রয়েছে চলতি এই নভেম্বরের মোটামুটিভাবে কিন্তু আঠাশ তারিখের পর থেকে এবং ডিসেম্বরের মোটামুটি সাত আট তারিখের মধ্যে কিছু খবর হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে বলেছি, আপনাদেরকে বিষয়টা অলরেডি জানিয়েছি। তো সেপারেটভাবে তো আমরা এই বিষয়টার উপর নজরদারি রাখবই, তবে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার পদক্ষেপগুলোর উপর আমরা নজরদারি যেহেতু রেখেছি এবং চাকরি প্রার্থীরা যেহেতু আগ্রহ প্রকাশ করছেন বিষয়গুলো জানার জন্য, তাই তাদেরকে উদ্দেশ্য করে এটাই বলতে চাইছি, ইন্টারভিউর প্রসিডিওর শুরু হয়েছে অলরেডি, অর্থাৎ ইন্টারভিউর জন্য ফর্ম ফিল আপের প্রসিডিওর শুরু হয়েছে ইতিমধ্যে। সেই ফর্ম ফিল আপের যে প্রসিডিওর রয়েছে সেটা কিন্তু চলবে মোটামুটি ডিসেম্বরের নয় তারিখ পর্যন্ত। তো এই প্রসিডিওরটা যদি ঠিকঠাকভাবে চলে, কোনো আইনি জটের কারণে যদি এই প্রসিডিওরগুলোকে থমকে না দেওয়া হয়, তাহলে পারে কিন্তু মোটামুটি ধরে রাখুন যে ফর্ম ফিল আপের কাজ শেষ হওয়ার পর কিছুদিন টাইম লাগবে প্রসেসিংয়ের জন্য, ফাইনাল প্রসেসিং সম্পূর্ণ হওয়ার পর চাকরি প্রার্থীদের ইন্টারভিউটা কিন্তু ডাকা হবে। তো সেক্ষেত্রে এখনও পর্যন্ত অফিসিয়ালভাবে কোনো ডেট অ্যানাউন্স না করা হলেও আমাদের কাছে সূত্র মারফত যেটুকু খবর রয়েছে তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে মোটামুটি ধরে রাখুন ডিসেম্বরের চতুর্থ সপ্তাহ থেকে কিন্তু আপনাদের জন্য আবেদন ফর্ম জমা পড়ার পর ইন্টারভিউ প্রসিডিওর যেটা রয়েছে সেটা কিন্তু শুরু করতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এখনও পর্যন্ত এই বিষয়ের উপরে কোনো অফিসিয়াল ক্লিয়ারেন্স আসেনি। আর এদিকে নতুন করে কিন্তু আইনি জট তৈরি হওয়ার একটা সম্ভাবনাও তৈরি হয়েছে। তো এই আইনি জটের কারণে যদি পরবর্তীতে কোনোভাবে ইন্টারভিউয়ের প্রসিডিওরের ওপরে যদি কোনো বাধা চলে আসে, তাহলে পারে কিন্তু অনির্দিষ্টকালের জন্য ইন্টারভিউয়ের ডেট পিছিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর যদি কোনো আইনি জট নতুন করে ক্রিয়েট না হয়, কোনো যদি আইনি জটের কারণে নিয়োগ প্রক্রিয়াটা থমকে না যায়, তাহলে ধরে রাখুন যে সম্ভাব্য যে আপডেটটা রয়েছে সেই অনুযায়ী আপনাদেরকে এটাই বলতে চাইছি বা এটাই বলতে পারছি যে ডিসেম্বরের মোটামুটি চতুর্থ সপ্তাহের দিকে আপনাদের জন্য কিন্তু ইন্টারভিউয়ের যে প্রক্রিয়া রয়েছে সেটা প্রাথমিক শিক্ষা পর্ষদ শুরু করতে পারবে। তো এইটুকুই আপাতত আপনাদের জানানোর জন্য আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করলাম। তো প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপরে ফোকাস রেখে চলেছেন অনেক চাকরি প্রার্থী, তারা বিশ্বাস করেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে গতি আসলে organizer teacher দের জন্য কিছু খুশির বার্তা আসার সম্ভাবনা থাকছে। তো সেই কারণেই কিন্তু মূলত এই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার প্রত্যেকটা পদক্ষেপের উপরে নজর রাখেন চাকরি প্রার্থীরা। তো সেপারেট করে আপনাদের জন্য খবর তো আমরা কালেক্ট করছি, আপনাদের জন্য আপডেট তো আমরা দিচ্ছিই, তবে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার পদক্ষেপগুলো আপনাদের জানানো অত্যন্ত জরুরি। তাই আজকের এই বিশেষ ভিডিওটির মাধ্যমে আপনাদের প্রশ্নের যথাযথ উত্তর আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি বুঝতেই পারলেন যে সম্ভাব্য ডেটটা ঠিক কবে নাগাদ নির্ধারিত হয়েছে। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি আমরা সর্বক্ষণই রেখে চলেছি। যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট আমরা পাবো এই বিষয়ের উপরে, সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে অবশ্যই আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।